দেশের সাম্প্রতিক পরিস্থিতি, অর্থাৎ জানেন যে কাশ্মীরে কিন্তু বেছে বেছে টার্গেট করা হয়েছিল হিন্দুদের এবং ধর্ম জানতে চাওয়া হয়েছিল, নৃশংসভাবে হত্যাকাণ্ড চালিয়েছিল কাশ্মীরের স্বঘোষিত কিছু মৌলবাদী সন্ত্রাসী। আর আজকে দেখছেন তার আঁচ ভারতবর্ষের কাশ্মীরের পেহেলগাঁয়ের আঁচ কিন্তু আইয়ে পড়েছে সিঙ্গুরের বড়া। এই যে দেখছেন সন্ধ্যা থেকেই মিছিল ছিল, মিছিলের পর শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে উপস্থিত আছেন হিন্দু জাগরণের পক্ষ থেকে এই মিছিলের ডাক দেওয়া হয়েছিল এবং উপস্থিত ছিলেন হাজার হাজার সনাতনী পা মিলিয়েছিল। একটাই শুধুমাত্র চোখের জলে শুধুমাত্র জানতে চাওয়া হয়েছিল বারবার তুমি কোন ধর্মে বিলং করো, তারপর বেছে বেছে টার্গেট করা হয়েছিল। কেন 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 অসুরক্ষিত বর্ডার, কেন বলতে পারেন বারবার কেন টার্গেট করা হচ্ছে হিন্দু?
আজ আমাদের কার্যক্রম যেভাবে কাশ্মীর থেকে মুর্শিদাবাদ এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে, হিন্দুদের ঘরবাড়ি জ্বালানো হয়েছে, হিন্দুদের মা বোনেদেরকে ধর্ষণ করা হয়েছে এবং হিন্দুদের ঘরবাড়ি থেকে টাকা পয়সা ধন সম্পত্তি লুট করা হয়েছে। এই যে প্রক্রিয়া, পশ্চিমবঙ্গকে হিন্দুদেরকে শূন্য করে দেবে, ভারতবর্ষ থেকে হিন্দুদেরকে শূন্য করে দেবে, করে দিয়ে একটা ইসলামিক দেশ তৈরি করবে, তার প্রতিবাদে সনাতনীদেরকে জাগরণ করার জন্য আমরা আজকে এই প্রতিবাদ মিছিল রেখেছিলাম, হিন্দু হুঙ্কার পদযাত্রা যার নাম ছিল।
কি বলবো, সেদিনকে মানে ভারতবর্ষের ইতিহাসে প্রথম, এর আগেও জঙ্গি হামলা হয়েছে, এবারে জানতে চাওয়া হয়েছে তার ধর্মীয় পরিচয় এবং জামা প্যান্ট পর্যন্ত চেক করা হয়েছে। তার মানে নৃশংস, ভাবতে পেরেছেন কোনোদিন এরকম হতে পারে যেটা ভারতবর্ষের বুকে হয়েছে?
দেখুন, আজকে সারা পৃথিবীর কাছে আতঙ্কবাদকে ভারতবর্ষ যেভাবে দেখিয়ে দিচ্ছে মানুষের চোখে আঙুল দিয়ে যে আতঙ্কবাদীকে শেষ করতে হবে তবে পৃথিবীতে শান্তি নেমে আসবে, যেভাবে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী সারা পৃথিবীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আর তাই জন্য আজকে এই জিহাদিরা, পাকিস্তানপন্থী বাংলাদেশপন্থী জিহাদিরা, তারা ভেবে নিয়েছে যে আমরা আমাদের শেষ, আমাদের ভবিষ্যৎ শেষ, তাই তারা না কিছু করতে পেরে হিন্দুদেরকে বেছে বেছে টার্গেট করছে যে যতদিনে হোক এই ভারতবর্ষকে ইসলামিক দেশ তৈরি করা যাবে, তার জন্যই তারা এই নোংরা হত্যাকাণ্ড চালিয়েছে।
তোমার নাম?
আমার নাম পল্টু কুগরি, হিন্দু জাগরণ।
আর আজকে কাদের উদ্যোগে হলো সাধারণত আজকে কাদের উদ্যোগে এই মিছিলটা?
আজকে উদ্যোগে হয়েছে হিন্দু জাগরণের পক্ষ থেকে। হিন্দু জাগরণের কার্যকর দেখেছেন, শত শত হিন্দু জাগরণের কার্যকর্তা ছিল, তাদের পক্ষ থেকেই অর্গানাইজ করা হয়েছিল।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন সঞ্জীবনী health care nursing home, 7432808135 অথবা 9800878028, শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি। ক্লেবন বিউটি কসমেটিক্স এবং family salon, offer, offer, offer! শ্রীরামপুরে এই প্রথম শীততাপ নিয়ন্ত্রিত ক্লেবন বিউটি কসমেটিক্স এবং ফ্যামিলি সেলুন আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র 1 টাকায় হেয়ার কাটিং এর ধামাকাদার অফার। এখানে পাবেন hair treatment, facial, body massage ইত্যাদির উপর 50% ছাড়। আজই চলে আসুন ক্লেবন বিউটি কসমেটিক্স এবং ফ্যামিলি সেলুনে। আমাদের ঠিকানা GT road, Mallickpara post office, Serampore, ESI হসপিটালের পাশে। বিশদে জানতে যোগাযোগ করুন 9038785839।